ঢালিউডের সুপারস্টার শাকিব খান মারাত্মক এক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। রাজধানীর সড়কে আজ দুপুরে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় তার গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িটি প্রচণ্ড গতিতে চলছিল এবং হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি বৈদ্যুতিক খুঁটিতে সজোরে ধাক্কা খায়। দুর্ঘটনার পর মুহূর্তে স্থানীয় লোকজন ছুটে আসেন এবং শাকিব খানকে উদ্ধার করেন। তার গাড়ির সামনের অংশ একেবারে দুমড়ে গিয়েছে, যার ফলে সবাই ধারণা করছিলেন যে তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। ঘটনার পরেই পুলিশ ও অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছায় এবং দ্রুত তাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে হাসপাতাল সূত্র থেকে জানা গিয়েছে, সৌভাগ্যবশত শাকিব গুরুতর আহত হননি, তিনি হালকা আঘাত পেয়েছেন এবং চিকিৎসকরা জানিয়েছেন কয়েকদিন বিশ্রাম নিলে তিনি সুস্থ হয়ে উঠবেন। তার ভক্তদের জন্য এটি অবশ্যই স্বস্তির খবর। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।